দেশে ফিরছেন তারেক রহমান, MirzaFakhrul. গণঅভ্যুত্থানে শেখ হাসিনার পতনের নয় মাস পার হলেও দেশে ফেরার নাম নেই তারেক রহমানের। তার নামে এখন কোনো মামলাও নেই, তারপরেও কেন তিনি দেশে ফিরছেন না, এ নিয়ে কোনো ব্যাখ্যা পাওয়া যায়নি বিএনপির পক্ষ থেকে। তবে এবার ফেরার আভাস মিলছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শীঘ্রই বাংলাদেশে ফিরবে বলে জানিয়েছেন দলের মহাসচিব MirzaFakhrul ইসলাম আলমগীর। মঙ্গলবার দুপুরে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের সাংবাদিকদের কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে এক ঘরোয়া আলোচনায় তিনি এই গুরুত্বপূর্ণ বার্তা দেন। এই বক্তব্যের মধ্য দিয়ে দীর্ঘ প্রবাসে থাকা তারেক রহমানের সম্ভাব্য প্রত্যাহার দিয়ে রাজনৈতিক অঙ্গনে নতুন করে সমালোচনার জন্ম নিয়েছে। লন্ডনে রাজনৈতিক নির্বাসনে থাকা তারেক রহমান দুই হাজার আট সালের পর থেকে দেশে ফেরেনি। তবে চলমান রাজনৈতিক পালাবদলের প্রেক্ষাপটে এবার তার ফেরার বিষয়টি দলীয়ভাবে বেশ গুরুত্বপূর্ণ পেয়েছে বলে ধারণা করা হচ্ছে। MirzaFakhrul বলেন, তারেক রহমান নিশ্চয়ই দেশে ফিরবেন, তবে ঠিক কবে তিনি ফিরবেন সে সে বিষয়ে নির্দিষ্ট দিনক্ষণ প্রকাশ করেনি তিনি। এই সময় বিএনপির মহাসচিব আরও জানান, লন্ডনে তারেক রহমানের সঙ্গে দলের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি বৈঠক অনুষ্ঠিত হবে। সেই বৈঠকের মধ্যে আনুষ্ঠানিকভাবে যে বিষয় তিনি উল্লেখ করবেন। তবে দেশে ফেরার সম্ভাবনা সম্ভাব্য সময় সম্পর্কে নানা জল্পনা থাকলেও দলের পক্ষ থেকে এটি প্রথমবারের মতো আনুষ্ঠানিকভাবে শীঘ্রই ফেরার ইঙ্গিত দেওয়া হলো।